আল্লাহিল্লাহ হোসেন সাহিদ সাহেব শহীদাহর আগের থেকে যে দ্বিতীয় ব্যক্তি আসছিল মিলানুর রহমান আজারি সাহেব ওনার জন্য আস আমি বিভিন্ন জায়গায় সহ্য করছি যে আগে ঢুকবো ওনাকে একটু দেখব না যদি এরকম একটি বছর সুযোগ পাই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাল্লাহ আমি বাংলাদেশে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসির কোরআন আল্লাহ দিল্লাহ হোসেন সাঈদি সাহেব শহীদাহর আগের থেকে যে দ্বিতীয় ব্যক্তি আসছিল আমির আসছিল তৃতীয় ব্যক্তি আসছিল মিলানুর রহমান আজারি সাহেব ওনার জন্য আজকে তিন তিন দিন খুলনা থেকে এসে আমার এই বাচ্চাকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় কষ্ট সহ্য করছি যে আগে ঢুকবো ওনাকে একটু দেখবো আমার এই বাচ্চাটা ঘর থেকে শুরু করে ওনাকে দীর্ঘদিন খুঁজে পাই নাই এবং তার তার পরিস্থিতির কারণে আমি আগে যেতে যাইতে পারি এবং মাকে আগে দেখতে পারি তার সাথে সরাসরি আমার ছেলেটাকে একটু অনুভূতিটা প্রকাশ করার কারণে আমার এই মাসুম বাচ্চাকে নিয়ে আমি এই যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবে প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয়সোরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কে কোরআন করে শোনায় স্বামী তার স্ত্রীকে কে কোরআন করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেল করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তালাত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারে এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাবপুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন তালাত করবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলি সাল্লাম আম্মা জান আয় আল্লাহ চালা আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তালাত করতেন সুবাল্লা নাই

আমার মাসিক চলা অবস্থায় মেন স্টুয়েশনাল পিরিয়ড চলা অবস্থায় আমার কোলে মাথায় রেখে বিশ্ববি কোরান তালাওত করেছেন আরবি শুনেছি চিল্লায় করে সুহারা ঘরে শান্তি নাই কারণ কোরান তালাওত নাই তো কোরানের তেলাও তো নাই শান্তিও নাই আল্লাহ হাবিব সাইস্লাম বলেছেন মুসলিমের হাদিস লা তে জা আলু তাক মহাদার তোমরা তোমাদের ঘরটার গুরুস্থান বানিয়ে রেখো না ফাইন চ তুপরাউ ফি হি সুরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুমানলা পড়ে এই জন্য ঘর উদ্বোধনের সময় কনসুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কনসুরা আওয়াজ করে পড়েন কনসুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কনসুরা করবেন সুরাতুল বকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুস্তামার আরেকটা হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ সূরা আল বাকারাহ তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো ফা ইননা আখধাহা যে সুরা বাকারা পড়ে আল্লাহ তাআলাই ਘরটায় বরকত দেয় ওয়া তারকাহা হাসারা আর যে সূরা বাকারা পড়ে না সে খালি আফসোস করে ওয়া লা ইস্তাতীউ আল বতলা কোন জিন কোন পেটনী কোন ব্ল্যাক ম্যাজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায়ে একটা আয়াত আছে কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাঃ বললেন মানসারা যারা আয়াতুল কুরসি দুরা কুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্না আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পদ্ধতি হচ্ছে ঘরে